মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান। আয় আল্লাহ, আমাদেরকে কে আরামের ঘুম থেকে জাগ্রত করলো? আমরা তো ঘুমাইয়াছিলাম, আমাদের আফসোস। সুবহানাল্লাহ বলেন। হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যে বলছে তোমাদের একদিন মৃত্যু হবে, তোমাদেরকে মৃত্যু থেকে আবার কবর থেকে হাসরের ময়দানে জবাবদিহিতার জন্য উঠানো হবে। সত্য না মিথ্যা? আরে বলেন না, সত্য না মিথ্যা? ইন্না সাকরাতাল মাউতি হাক্কুন, নিশ্চয় মৃত্যু আমাদের জন্য সত্য। কবরে যে যাব আমরা, আলমে বরজখের মধ্যে কোটি কোটি বছর পড়ে থাকবো, এটা সত্য। কবর থেকে হাসর মিজান পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহর কাছে আমাদেরকে হিসাব দিতে হবে, এটাও সত্য। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওই দিন মানুষগুলি কীট পতঙ্গের মতন দৌড়াতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিবে, মানুষগুলি গর্ত থেকে উঠবে আর পিপীলিকার মতন উঠে আস্তে আস্তে কেউ দৌড়াইয়া, কেউ হামাগুড়ি খাইয়া হাসরের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ বলেন। ওই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উঠাইয়া আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা একত্রিত হয়ে যাও। সব মানুষগুলি একত্রিত হয়ে যাবে। একত্রিত হয়ে সাইয়েদনা বাবা আদম আলাইহিস সালাতু সালামের কাছে মানুষগুলো একত্র হবে। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের দ্বারস্থ হয়ে বলবে, ইয়া আদম, আপনি আমাদের আদি পিতা, আজ আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবে, লা, লা, না, আজ আমি কারো জন্য সুপারিশ করতে পারবো না, আমি আমার হিসাব নিয়ে আমি পেরেশানির মধ্যে আছি। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলবে, তোমরা নূহ নবীর কাছে যাও। নূহ নবীর কাছে যখন মানুষগুলি যাবে, নূহ আলাইহিস সালাম ক্রন্দন করবে। নূহ আলাইহিস সালাম আগেও দুনিয়ায় বেশি কাঁদছে বিধায় ওনার নাম হলো নূহ। নূহ শব্দের অর্থ অধিক ক্রন্দনকারী। নূহ আলাইহিস সালাম বলবে, না, আজ আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না, তোমরা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যখন যাবে, ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, না, আজ আমি আমার হিসাব নিয়ে আমি পেরেশানির মধ্যে আছি, তোমরা মুসা কালিমুল্লাহর কাছে যাও। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে অধিক কথাবার্তা বলেছে। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের কাছে যখন যাবে, মুসা আলাইহিস সালাম বলবে, না, আমি আল্লাহর কাছে ধরা, আমি আল্লাহ পাকের কাছে ক্রন্দনরত অবস্থা আছি, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি দুর্গ অবস্থায় পয়গম্বর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। ঈসা আলাইহিস সালাতু সালামের কাছে যখন যাবে, হযরত ঈসা আলাইহিস সালাম বলে দিবে, না, আমিও না, আমি আমার চিন্তায় পেরেশানির মধ্যে আমি আছি, তোমরা আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে যাও, তিনি যদি সুপারিশ করে, আল্লাহ পাক তিনার সুপারিশ মঞ্জুর করে তোমাদেরকে ক্ষমা আর মাফ করে দিতে পারে। আওয়াজ দা বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফুলসিরাতের গোড়ায় যাবে, একবার মিজানের পাল্লার কাছে যাবে, আর একবার হাসরের ময়দানে যাবে। তিন জায়গায় আমার নবী দৌড়াদৌড়ি করবে। মিজানের পাল্লায় টান দেওয়া হবে, নেক আর বদের ওজন দেওয়া হবে। দেখা যাবে কেউ চিৎকার করছে আর কেউ হাসতেছে। আল্লাহর হাবিব বলেছেন, যখন আমার উম্মতের নেক এবং বদের ওজন দেওয়া হবে, আমি রসুল তখন মাকামে মাহমুদে থেকে থেকে আমার উম্মতের আমলনামাটা দেখব। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ফেরেশতারা, নেক এবং বদের ওজন নিয়ে দাও। দেখা যাচ্ছে নেক এবং বদের ওজন যখন দেওয়া হবে, কারো কারো গুনাহ যখন বেশি হবে, ফেরেশতারা বলবে, তাদের হাতে পায়ে কড়া লাগাইয়া তাদেরকে জাহান্নামের দিকে টেনে টেনে হেঁচড়াইয়া নিয়ে যাও। আল্লাহু আকবার বলে। আবার যারা জান্নাতি হবে, ফেরেশতারা বলা হবে, এদেরকে স্বাগতম জানাইয়া, সালামান সালামান বালাইয়া তাদেরকে আদবের সাথে জান্নাতের গোড়ায় পৌঁছাইয়া দিয়ে আসো। আল্লাহু আকবার বলে। আরেকবার বলা হচ্ছে, ওই ফুলসিরাতের গোড়া জাহান্নামের উপরে টাঙ্গানো হবে। ছোট থেকে চিকন হীরার চেয়ে ধার, অমাবস্যার চেয়ে অন্ধকার, ধরণী যার কেমনে হব পার। ওই জায়গায় উম্মত ফুলসিরাতের গোড়ায় এসে পাও দিতে গিয়া জাহান্নামীরা পা দিবে, পা কেটে যাবে, হাঁটু কেটে যাবে, কোমর কেটে যাবে, বুক কেটে যাবে, জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ফুলসিরাতের গোড়ায় আর একবার মিজানের পাল্লার কাছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মিজানের পাল্লার কাছে গিয়া দেখবে কতগুলি লোক হাতে পায়ে কড়া লাগাইয়া তাদেরকে জাহান্নামে নেয়। আল্লাহ পাককে জিজ্ঞেস করবে, বারে এলাহি, তারা কারা? আল্লাহ পাক বলবেন, এরা জাহান্নামী, এরা জাহান্নামে যাক। আওয়াজ দিয়ে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ যখন হুকুম করবে জাহান্নামে যাওয়ার জন্য, আমার নবী রহমাতুল লিল আলামিন বলবে, ওগো বারে এলাহি, এরা দি জাহান্নামে চায় আর পেছনের দিকে তাকায়, আমাকে একটু সুযোগ দেন, আমি দেখি তাদের চেহারার মধ্যে আমার উম্মত কিনা। বলেন না সুবহানাল্লাহ। একদল লোক আছে ফার্স্ট ক্লাস, একদল লোক আছে সেকেন্ড ক্লাস, আর একদল লোক আছে থার্ড ক্লাস। আছে না নাই? ফার্স্ট ক্লাসের যাত্রী তারা এসি রুম পাবে, এয়ার কন্ডিশন রুম পাবে, তাদের কোনো হিসাব টিসাব হবে না। নবীগণ, পয়গম্বরগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, সলিহগণ, বলেন না সুবহানাল্লাহ। তাদের কোনো হিসাব নাই, তারা বিনা হিসাবে জান্নাতি, টিকিট প্রাপ্তওয়ালা। সুবহানাল্লাহ বলেন না। আরেকদল সেকেন্ড বার্তা, আরেকদল লোক হলো থার্ড সারা জাহান্নামে যায়। আমার নবী বলবে, বারে এলাহি, এরা যে জাহান্নামের দিকে যায়, চোখের পানি ফেলাইয়া আবার পেছনে তাকায়, এদের চেহারা পানে তাকায় মনে হয় এরা আমার উম্মত। বলেন না সুবহানাল্লাহ। নবী বলেছেন, আমার উম্মত যারা, তাদেরকে আমি নবী দেখব। কারণ কি? উম্মতের মধ্যে একদল উম্মত হলো গুনাহগার, একদল উম্মত কি? নবী হলো শফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন। আমার নবী বলেছেন, আল্লাহ আমার না গুনাহগারের তরানিওয়ালা নবী বানাইছেন, আমাকে না জাহান্নাম থেকে আমার উম্মতদেরকে তাড়ানোর জন্য আপনি অনুমতি দিয়েছেন। তাদেরকে জাহান্নামে নেওয়ার আগে আমি নবী দেখব, ফেরেশতাদেরকে বলে আর একবার আমার সামনে তাদের ওজনটা একটু মাপার জন্যে। সুবহানাল্লাহ। ফেরেশতারা, আল্লাহ পাক ডাক দিবেন, এই ফেরেশতারা সামনের দিকে তাদেরকে না নিয়ে পেছনের দিকে আবার আনো। আমার হাবিব চাচ্ছে মিজানের পাল্লা ওজন দেওয়ার জন্য। মিজানের পাল্লা তাদের নেক এবং বদের যখন ওজন দেওয়া হবে, আমার নবী দেখবে তাদের নেক কম হয়ে যাবে, গুনাহ বেশি হয়ে যাবে। নবীজির জামার আস্তিন মোবারক থেকে তুলা দণ্ড, তুলা ওজন না বেশি? আর তুলা কি ওজন না হালকা? তুলা, তুলা জমিনের মধ্যে সবচেয়ে হালকা হলো তুলা, আর ভারী হলো লোহা। সুবহানাল্লাহ বলেন সবাই। কিন্তু নবীজির নবুয়তের হাত মোবারকের এত পাওয়ার, পকেট থেকে এক টুকরা তুলা যখন নবীজি দিবে উম্মতের বদের পাল্লায়, সঙ্গে সঙ্গে তার বদের পাল্লাটা নেকে ভারী হয়ে যাবে। আওয়াজ দা বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবে, ও হাবিব, আপনি কি তাই করবেন? আমার নবী বলবে, এবারে এলাহি, আমি যেহেতু আমার উম্মতকে চিনে ফেলেছি, আমি নবী ওয়াদা দিলাম, আমি আমার উম্মত ছাড়া জান্নাতে আমি যাব না। আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, ইশফা তুশফা, যদি আপনি সুপারিশ করতে যান, যার জন্য আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ অনুমতি দিলাম, তাকে নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করেন। আওয়াজ দা বলুন সুবহানাল্লাহ। মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে জোরে বলুন মারহাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যাবে পুলসিরাতের গোড়ায়। পুলসিরাতের গোড়ায় গিয়া দেখবে একদল লোক দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতে আছে, পাও দিবি কি দিবি না, সামনে যাবে কি যাবে না। আল্লাহর হাবিব বলেছেন, আমার একদল উম্মত তারা পাখির ন্যায় উড়ন্ত অবস্থায় পুলসিরাতের পুল জাহান্নামের 70,000 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কন। ওই জাহান্নামের উপরে পুলসিরাতের পুল 30,000 বছরের পুল, উঠতে 10,000, মাঝখানে 10,000, আবার নামতে 10,000, কত হলো? 30,000। আমার নবী পুলসিরাতের পুল মেরাজ শরীফের রাত্রে দেখা আল্লাহর কাছে বলছিল, চুলো থেকে চিকন গো হীরার চেয়ে ধার। আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার? বলেন, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার? আল্লাহ বলছেন, ওগো হাবিব, আপনি কান্দিয়েন না আর, আপনার উম্মত পার হইবে, দিতেছি অঙ্গীকার। বলেন সুবহানাল্লাহ। নেকি বান্দা পার হবে সেই পুলের উপর দিয়া, গুনাহগার উম্মত কাইটা হবে দুজখের ময়দান। পুলসেরাত দেখিয়া নবী কাঁদছেন জারে জার, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পার? আল্লাহ বলছেন, ওগো হাবিব, আপনি কাঁদিয়েন না আর, আপনার উম্মত পার হইবে, দিতেছি অঙ্গীকার। বলেন না সুবহানাল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচ কলেমার সাথে, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচ কলেমার সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদায় করিলে পাওয়া যাবে নসিবে জান্নাত। ঠিক না বেঠিক? ঠিক। আর বলেন না, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই পাঁচটা ভিত্তি যারা পালন করবে তারা জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আল্লাহ তাআলা, আমার উম্মত কেউ কেউ পাখির মতো উড়ন্ত অবস্থা যাবে, আবার কেউ ঘোড়ার পৃষ্ঠে চড়ে যাবে, কেউ উটের পৃষ্ঠে চড়ে যাবে, আর কেউ বা হেঁটে হেঁটে যাবে। আল্লাহর হাবিব পুলসিরাতের গোড়ায় গিয়া দেখবে একদল উম্মত এখানে দাঁড়ায় আছে কম্পমান অবস্থায়। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতাকে জাহান্নামের গোড়ায় পুলসিরাতের কিনারে রাখবে। ওই ফেরেশতা গিয়া দেখবে নবীর উম্মতেরা থরথর করে কাঁপতে আছে, এই পুল পার হওয়া সম্ভব নয়, চুলের থেকে চিকন, হীরার চেয়ে ধার, অমাবস্যার মতন অন্ধকার, এবং ধরে নেন যার কেমনে হবে পার, এই পুল কখনো পার হওয়া সম্ভব না। ওই ফেরেশতা বলবে, কে রে তুমি এখানে একা একা কাঁদছো? তুমি কি আল্লাহর বান্দা না নবীর উম্মত না?
আল্লাহর বান্দা নবীর উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সঙ্গে আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পার করে দেওয়ার জন্য আমাকে এখানে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আবার নবী বলেছেন, আমার উম্মত যারা হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অধিক পরিমাণে যারা দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফ পড়ার কারণে পুলসিরাতের গোড়ায় একজন তাকে সাহায্য করার জন্য ফেরেশতা মোতায়েন করা হবে। সুবহানাল্লাহ বলেন। ওই ফেরেশতা বলবে, নবীর উম্মত, আল্লাহর বান্দা, আমার হাতে ধরো, এই পারে হইল দুনিয়া, ওই পারে হইল আখিরাত। বলেন না সুবহানাল্লাহ। এই পারে হইল দুনিয়া, ওই পারে হইল আখিরাত। তুমি আমার হাতে ধরো, হাতে ধরার সময় শুধুমাত্র বিজলির আকারে পুলসিরাতের পুলটা পার করে দিয়া জান্নাতের গোড়ায় পৌঁছে দিয়া বলবে, আমারে চিনোনি? আমি কোনো মানুষ নই, আমি তোমার এমন একজন সদিকুল হামিম, তোমার একজন এমন একজন অন্তরঙ্গ বন্ধু, যারা আল্লাহর গোলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে পড়েছে, নবীর প্রতি দরুদ শরীফ পড়েছে, আমাকে এখানে তাদেরকে সাহায্য করার জন্য কঠিন মুহূর্তে বিপদের সময় জাহান্নামের পুল, পুলসিরাতের পুল পার করে দিয়া জান্নাতের গোড়ায় দেওয়ার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এই মসজিদ জান্নাতের বাগান। তাই নবীজি 1500 বছর আগে বলেছেন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" দুনিয়ার বাড়িতে সুন্দর করে মনোরম করে সাজাইয়া আল্লাহর ঘর জান্নাতের বাগান যারা বানাইব, মসজিদ বানাইব, আমার নবী বলেছেন, তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর আমার আল্লাহ আগে বানাইয়া রেখে দিয়েছে। তাই আল্লাহর হাবিব বলেছেন, ও আমার উম্মত।